আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। দাও, কবুতরকে খাবার দাও। আসসালামু আলাইকুম। সকল বন্ধুদের জন্য রইল শুভকামনা। পাশের বিল্ডিংয়ের কাজ চলতেছে, প্রচণ্ড শব্দ। আজ আমি বলবো আমাদের সামাজিক পরিবেশ সম্পর্কে। সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যেও বৈচিত্র্য, বিচিত্রতা আছে। দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব পালন করে। মানুষের প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা, কলেজের মতো বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সমাজে রয়েছে কৃষক, মৎস্যজীবী, ব্যবসায়ী, রিক্সা চালক, শিক্ষক, ডাক্তার ইত্যাদি বিভিন্ন পেশাজীবী মানুষ। যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন, যেমন রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। এক এক অঞ্চলের মানুষের ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস ইত্যাদি এক রকমের নয়। গ্রাম ও শহরের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা ইত্যাদির মধ্যে রয়েছে ভিন্নতা। শিমু, খাবার দাও, খাবার দাও কবুতরকে। এদেশে বেশিরভাগ অফিস, আদালত ও কলকারখানা শহরে অবস্থিত, আবার কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত। এভাবে দেশের বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে ভিন্নতা রয়েছে। কীটপতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী ও বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত বিচিত্রপূর্ণ জীবজগৎ। কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলের আবহাওয়া উষ্ণ, আবার কোথাও শীতল। শিমু।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।